মৃত্যুশয্যায় পারুলকে প্রেম নিবেদন করবে রায়ান, পরিণীতার নতুন প্রোমোর বড় চমক। টিআরপি তালিকার প্রথম সারির মেগার মধ্যে অন্যতম Parineeta। ধারাবাহিকের নায়ক নায়িকা পারুল রায়ানের জীবনে নানা ওঠাপড়া এসেছে, কিন্তু একে অপরের পাশে থেকেই তারা মোকাবিলা করেছে। তবে এত কিছুর মধ্যেও পারুল রায়ানের প্রেম সেইভাবে ফুটে ওঠেনি। উল্টে পারুল সন্দেহ করছে তাদের মাঝে রয়েছে কোনো তৃতীয় ব্যক্তি। কিন্তু আদৌ কি সে তৃতীয় ব্যক্তি নাকি পারুলকেই ভালোবাসে রায়ান? এবার যা প্রকাশ পাবে ধারাবাহিকের নতুন প্রোমোয় এলো বড় চমক। মেঘায় দেখা যাচ্ছিল পারুল আর রায়ান তাদের ইউনিভার্সিটির গণ্ডি পেরিয়ে কর্মজীবনে প্রবেশ করেছে। তবে পারুলের পোশাক, তার আঞ্চলিক ভাষার কথা বলা ইত্যাদি নানা কারণে পিওর লাইফের সিও সংযুক্তা তার ইন্টারভিউ নিতে অস্বীকার করে। তারপর রায়ানের বুদ্ধিতে পারুল পিওর লাইফের চেয়ারম্যানের মন জয় করে চাকরি পায়। তবে এই অপমান মানতে না পেরে সংযুক্তা নানাভাবে পারুলকে বিপদে ফেলার চেষ্টা করে। তবে বুদ্ধির জোরে পারুল নানাভাবে সেই সব বিপদের হাত থেকে বেঁচে যায়। শেষে উপায় না দেখে সংযুক্তা পারুলের ইউনিভার্সিটির শত্রু শিরিনের সাহায্য নেয়। কোম্পানিতে নতুন নিয়ম জারি করে যে স্বামী স্ত্রী একসঙ্গে কাজ করতে পারবে না। তবে এই অন্যায় নিয়মের প্রতিবাদ জানায় রায়ান পারুল, কিন্তু সেখানে কাজ না হলে বাধ্য হয়ে তাদের আইনের পথ বেছে নিতে হয়। তবে সেখানেও সংযুক্তা অফিসে বোনাসের লোভ দেখিয়ে বাকি কর্মীদের পারুল রায়ানের বিরুদ্ধে সাক্ষী দিতে বলে। কিন্তু শেষ পর্যন্ত সংযুক্তাদের ভিডিও দেখে সেই যাত্রাতেও পরিত্রাণ পায় পারুলরা। তবে মেঘার প্রোমোতে দেখা গেল বড় চমক। সেখানে দেখা গিয়েছে শেষ পর্যন্ত সংযুক্তাদের ষড়যন্ত্রের কাছে ধরাশায়ী হয়ে হাসপাতালের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে পারুল, আর তাকে বাঁচাতে রায়ান তাই লুকিয়ে রাখা ভালোবাসাকে সামনে আনছে। সেখানে রায়ানকে বলতে শোনা যায়, সিগারেটটা না টেনেই চলে যাবি পারুল, তুই জানতে চেয়েছিলি না কাকে পাওয়ার জন্য আমি তোকে হারাতে চাই? যাকে পাওয়ার জন্য তোর সঙ্গে কম্পিটিশন করি তার নাম তার নাম কি পারুল না অন্য কিছু, তা অবশ্যই প্রোমোয় দেখানো হয়নি। তা জানতে গেলে একুশ ও বাইশে ডিসেম্বর রাত আটটায় জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।